ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের চট্টগ্রাম ছিল একটি গুরুত্বপূর্ণ স্থান। আর এই চট্টগ্রামে ব্রিটিশদের তৈরি একটি ক্লাব ছিল যার নাম ইউরোপিয়ান ক্লাব। এই ইউরোপিয়ান ক্লাব দেখে মনে হতে পারে একটি মনোমুগ্ধকর বাংলো, কিন্তু ইতিহাস বলে ভিন্ন কথা। এই ইউরোপিয়ান ক্লাবটি ঘিরে রয়েছে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের অনেক স্মৃতি, অনেক কথা। আজকে এই ভিডিওতে এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই ইউরোপিয়ান ক্লাবটি চট্টগ্রাম শহরের পাহাড়তলীর আমবাগান সড়কে অবস্থিত। এই ক্লাবটি ছিল ব্রিটিশদের আমোদ প্রমোদের কেন্দ্র। সন্ধ্যা হলে ইংরেজরা মদ খেয়ে নাচে গানে মেতে উঠত এই ক্লাবে। এই ক্লাবে কেবল ইংরেজ কর্মকর্তা, কর্মচারী, দারোয়ান ছাড়া এই দেশীয়দের প্রবেশ ছিল নিষিদ্ধ। তাছাড়া এখানে সাইনবোর্ডের লেখা ছিল ডগস অ্যান্ড ইন্ডিয়ান প্রহিবিটেড, যার বাংলা অর্থ কুকুর ও ভারতীয়দের প্রবেশ নিষিদ্ধ। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের এই ইউরোপিয়ান ক্লাবের সাথে মাস্টারদা সূর্য সেন এবং প্রীতিলতা ওয়াদ্দেদারের ওতপ্রোতভাবে জড়িত। এই ক্লাবকে ঘিরে আছে প্রীতিলতা ওয়াদ্দেদারের আত্মহুতির ইতিহাস। স্বপ্ন দেখতে ভালোবাসতেন প্রীতিলতা ওয়াদ্দেদার, আর তার স্বপ্ন ছিল ভারত মাতাকে স্বাধীন করার। আর স্বাধীন করার জন্যই তিনি ঝাঁপিয়ে পড়লেন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে। পরাধীন ভারতের সংসারে আটকে না থেকে যেসব দেশ মাতৃকা মুক্তির জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন তাদের মধ্যে অন্যতম প্রীতিলতা ওয়াদ্দেদার। চট্টগ্রামের এই মেধাবী ছাত্রী ঢাকার আইএ পড়ার সময় নেপালি সংঘ ও কলকাতার এক কলেজে পড়ার সময় ওনার সাথে পরিচয় হয়েছিলেন এক সৎসাহসী কর্মী। ভারতবর্ষের স্বাধীনতার উদ্দেশ্যে তিনি মাস্টারদা সূর্য সেনের সশস্ত্র দলে যোগদান দেন। তার ছোট নাম ছিল সুলতান। তিনি বলেছিলেন, পরিবারের কর্তব্য দেশের প্রতি কর্তব্যের কাছে বলি দিতে আমি পারবো। আর যে বলা সেই কাজ। মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগারের লুণ্ঠন ও তার সহযোদ্ধা ছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। এছাড়া ইংরেজ বিরোধী নানা যুদ্ধে তার প্রত্যক্ষ লক্ষ্য করা যায়। উনিশশো বত্রিশ সালে চব্বিশে সেপ্টেম্বর তারই নেতৃত্বে চট্টগ্রাম পাহাড়তলী ইউরোপিয়ান ক্লাবে আক্রমণ করা হয়, যেখানে উচ্চপদস্থ ইংরেজ কর্মকর্তাকে হত্যা করে আরও কয়েকজনকে আহত করেন। ইংরেজদের এই পাল্টা আক্রমণের গুলিতে প্রীতিলতাও আহত হন। তবে শেষ পর্যন্ত পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার আগে তিনি পটাশিয়াম সাইটোনাইট খেয়ে আত্মহত্যা করে। আর এইভাবে বাংলার প্রথম নারী শহীদ হন প্রীতিলতা। মাত্র একুশ বছর বয়সে তার মৃত্যু হয়, কিন্তু তার এই ত্যাগ ভুলেনি বাংলা, ভুলেনি ভারতবর্ষ। ভারতবর্ষের প্রত্যেকের মনে রয়েছে আজও বীরকন্যা রূপে এই প্রীতিলতা। আর এই প্রীতিলতা ওয়াদ্দেদারের স্মরণে পাহাড়তলীর মোড়ে বসানো হয়েছে তার ভাস্কর্য। আর এই ভাস্কর্যকে দেখেই প্রীতিলতার যে আত্মহুতির কথা সেটাই স্মরণ করিয়ে দেয় সকল বাঙালির, সকল ভারতবর্ষ। তাছাড়া ব্রিটিশদের তৈরি এই ইউরোপিয়ান ক্লাবটি বর্তমানে রেলওয়ের তত্ত্বাবধানে রয়েছে। তাছাড়া সরকারি অফিস হিসেবে ব্যবহৃত হয়ে আসতেছে অনেক দিন ধরে। আপনারা যারা এই ইতিহাসের সাক্ষী হয়ে থাকতে চান তারা যে কোনো একটা সময় গিয়ে ঘুরে আসতে পারেন এই ইউরোপিয়ান ক্লাব থেকে। তাছাড়া এই ক্লাবের চারপাশটা অত্যন্ত সুন্দর ও মনোমুগ্ধকর। তাছাড়া এই পাহাড়তলিতে আসলে আপনারা পুরনো এবং ব্রিটিশ আমলের কিছু স্থাপনা দেখতে পারবেন। এই পাহাড়তলিতে রয়েছে railway workshop, wagon, Pahartali railway carriage সহ রেলওয়ে জাদুঘর। তো আজকের ভিডিও এ পর্যন্ত সমাপ্ত করতেছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আর আমার এই ভিডিওতে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আর এমন ঐতিহাসিক ভিডিও পেতে চাইলে আমার পেজের সাথে যুক্ত থাকবেন।